নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। এখন আমি বলেছি আমরা কোথায় যাব সব দেখাবো, তোমরা সব দেখতে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে গ্রামগুলো দেখতে। চলো, জামাইবাবু ভিডিও করছে, আমি তো ওই দেখো সামনে পানি লোক রয়েছে। দেখো বাইরের সিনটা কত ভালো লাগছে। তো গাইস দেখো এত গরম, তার মধ্যে দেখো কুয়াশা পড়ছে। চলো দেখবে, আমরা এখানে বেড়াতে এসেছি, দিদির মেয়ের বাড়িতে এসেছি। দিদি বাইরে গেছে, আমরা এক দিদির মেয়ের বাড়িতে এসেছি। দেখো কুয়াশা পড়েছে, দেখো কত সুন্দর কুয়াশা। এই গরমের সময় এরকম কুয়াশা সচরাচর আমাদের ওখানে কিন্তু কিছু দেখা যায় না। এই দেখুন ধান ক্ষেত, দারুণ লাগছে কিন্তু দেখতে মৌসুমটা। এই সামনে ধান ক্ষেত, দেখো গরু দুধ দোয়াচ্ছে। ফাঁকা মাঠের ওপরে একটা কি সুন্দর ঘর। এগুলো কি বলতো, এই সিমেন্টের তৈরি করা। সচরাচর আমাদের শহরে এই জিনিসগুলো দেখা যায় না, দেখতে পাচ্ছ? আমরা বর্ধমান এসেছি, বর্ধমান থেকে কৈচর জায়গার নাম। কত সুন্দর। হাঁড়ি বাঁধা আছে তাল গাছের রসের জন্য, কিন্তু আমি কতটা দেখাতে পাচ্ছি বলতে পারছি না। দেখো ওইখানে হাঁড়ি আছে কিছু, অনেক কটাই হাঁড়ি আছে। ওই দেখো আছে, এই দেখো, এই যে এবার দেখতে পারবে, দেখবে। দেখো এবার দেখতে পাচ্ছ হাঁড়ি, তাল গাছের রস যাকে বলে। দেখো চারিদিকে ধান ক্ষেত, দেখতে পাচ্ছ ধান ক্ষেত, চারিদিকে ধান ক্ষেত, কত সুন্দর।
ওই দেখো, ওইটা এই ক্ষেতটা কিসের দেখি চলো।
তরমুজ আছে,
তরমুজ আছে আর ভেন্ডি আছে, লাউ শাক আছে, এগুলো সব তুলছে।
ভেন্ডি, মিষ্টি কুমড়ো, পাট শাক।
দেখো একটা দাদু তুলছে, ওই যে দাদু কি তুলছো? ও দাদু কি তুলছো? হ্যাঁ
শশা শশা
শশা তুলছো? দাদু দেখো শশা তুলছে কত সুন্দর করে। আমরা জিজ্ঞাসা করছি দাদুকে কি তুলছো, দাদু বলে শশা। এই দেখো টিয়া পাখি, আমরা এখানে হাটে, এখানে মশলাও বসেছে। দেখো কত সুন্দর ঝুড়িগুলো হাতের কাজ করা বেতে। দেখো এটা মাছের বাজার চলে এসেছি। তার পাশে দেখো ছাগল, ছাগল মনে হচ্ছে এগুলো ভেড়া আছে। এই যে মাছ, মাছ, আর ওই পাশে সব ভেড়া। দেখো দেখেছো ভেড়ার লাইন। কত করে দিচ্ছে মাটি কলসি?
এগুলো এগুলো 60 টাকা।
হ্যাঁ
60 টাকা অনেক কম দামি আছে।
60 টাকা করে বলছে এগুলো।
450 টাকা জিজ্ঞাসা
এই মাটি কলসি কত করে দিচ্ছেন?
যেরকম নেবে সেরকম দাম।
এই বড়টা
ওরকম 90 টাকা,
90।
ওগুলো 100 টাকা। ঘোরাও ঘোরাও ঘোরাও।
আমরা কোথায় উঠছি? এই দেখো মাটির দোতলা ঘর দেখতে উঠছি। দাঁড়াও চলো।
ভালো ঠান্ডা আছে,
এই দেখো, দেখেছো অনেক ঠান্ডা জানো তো এই ঘরটা।
ভালো ঠান্ডা আছে, পাখা লাগাই
গ্রামে এইসব সিনগুলো খুব সুন্দর পাওয়া যায়, কিন্তু সচরাচর আমাদের কলকাতাতে তো পাওয়া যাবে না। আমরা এখানে বেড়াতে এসেছি। এই দেখো ভয় করছে না?
ঢপ করছে।
আমাদের তো ভয় করছে, মনে হচ্ছে মাটির পাটা মনে হয় এখানে দিচ্ছি, মানে ধপ ধপ করছে। ঠিক আছে, নিচের দিকে এখন সিঁড়ি দিয়ে নামবো। এটা হলো নিচে নিচতলাটা, দোতলার উপর উঠলাম আমরা।